ভাইরা, স্বামী বলছে, বিবিরে ঝগড়া যা করলি সব তো হয়ে গেল, সকাল হয়ে গেছে, আমাদের যে খেজুরের বাগান আছে রে বিবি, চল খেজুর পাড়তে যাই। কোরআন শরীফ আল্লাহ বলছেন, ফিহা ফাকিহাতুম ওয়ান নাখলু জাতুল আকমাম। আমি খেজুরের বৃক্ষ দিয়ে কাঁদির কাঁদি খেজুর তোমাদের উপহার দিই। স্বামী বলছে, বিবিরে চল আমি গাছ হিলাবো, গাছটা হেলাবো, নাড়াবো, আর ঝরঝর করে খেজুর পড়বে, আমি উঠবো গাছে, তুই থাকবি নিচে, খেজুর গুলো এক জায়গায় কাঁড়ি করবি। স্বামী আর মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, এ বড় আজব সাধু। স্বামী গিয়ে গাছ নাড়া দেয়, স্বামী দিয়ে গাছ নাড়া দেয়, খেজুর গুলো গাছের গোড়ায় কাঁড়ি হয়। যারা সংসারী মেয়ে খেজুর গুলো এক জায়গায় কাঁড়ি করে, আর দেখলো খেজুরের মধ্যে দুটো কোয়ালিটি, যেগুলো ভালো সেগুলো একদিকে রাখলো, আর যেদিকে একটু কম পাকা কম কাঁচা সেদিকে বাম দিকে রাখলো। স্বামী গাছের গোড়া থেকে লেগে বলল, দুরকম ভাগ কেন? এইগুলো খাবো সারা বছর, আর এইগুলো বিক্রি করব, বিক্রি করে গহনা কিনবো, জামা কিনবো, শাড়ি কিনবো, কাপড় জামা কিনবো। পেটে একটা বাচ্চা এসেছে, সেই বাচ্চাটার জন্য লেখাপড়া শিখাবার জন্য টাকা পয়সা জোগাড় করব। বাবা মায়ের এই কামনা, ভালো ছেলে হবে আমার বাবু সোনা। সত্যি করে বলো, একটা লোকের পা কটা? একটা পা যদি ডেংরা হয়, একটা পায়ে চলতে অসুবিধা হবে কিনা বলুন, জোরে বলুন। ইসলাম শিখিয়েছে পুরুষ এবং নারীর অধিকার। শুধু পুরুষরা শিখবে, নারীরা শিখবে না, তাহলে ন্যাংরা হয়ে যাবে। এজন্য এখানে মাদ্রাসা খোলা হয়েছে মেয়েদের, পুরুষ শিখবে নারীও শিখবে। দুটো পা যেন সলিড হয়। ইটের ভাটা দেখেছেন? ইট কাটতে গেলে কাঠের ফার্মা যদি বেঁকা হয়, ইট বেঁকা হবে। আর মেয়ে ছেলে যদি বেঁকা হয়, ছেলে কি সোজা হবে? ছেলেও বেঁকা হবে। মা যদি মোবাইল দেখে ফেসবুক, ওর ছেলে হবে গুষ্টি বুক। মা যদি মোবাইল খুরনি হয়, বেটা মেয়ে হবে মোবাইল খুরনি। মা যদি টিভি দেখে সারাদিন, ছেলে মেয়েও টিভি দেখবে। মা যদি আল্লাহওয়ালা হয়, ছেলে মেয়ে আল্লাহওয়ালা হবে।
স্বামী বলছেন বিবিরে খেজুর কত হলো? বললে দেখো পাঁচ মণ হয়েছে ভালো খেজুর, আর পাঁচ মণ খারাপ খেজুর। বেচে দি, বেচে দি। বিবি বলছে না, এখন সবে নতুন খেজুর উঠেছে, বেচতে হবে না। এ দেখলো ঝগড়া আর কত করব। খেজুরের দর ছিল চারশো টাকা, দর উঠে গেছে পাঁচশো টাকা। স্বামী বলল বেচে দি। ঝগড়াটি বিবি বলছে খবরদার বেচব না। খেজুরের দর উঠে গেল ছশো টাকা। স্বামী বলল বেচে দি। বিবি বলল বেচবো না, মিষ্টি জিনিতে পোকা লাগে, খেজুরে পোকা লেগে গেছে। এ বলছে হতভাগী রে, খেজুর বেচতে দিলি না, খেজুরে পোকা লেগে গেছে, তোর খেজুর আর কেউ নেবে না। মেয়েটা খেজুর চেলা করে দেখলো কি সর্বনাশ, লাভের অংশ পাখিতে খেয়ে এনেছে, পোকা লেগে গেছে। এইবার বিবি বলছে বেচে দাও। স্বামী বলছে অসম্ভব, তুই কি কোরআন শুনিস না? একদল মানুষ আছে রাতের বেলায় এশার নামাজ পড়ে শুয়ে যায় মমিন হয়ে, সকাল বেলায় চার দোকানে যায়, গিয়ে বেঈমান হয়ে যায়। সে কি সকালবেলা বেঈমান কেন হলো? চার দোকানে বসে দুটো জিনিস আছে, চার দোকানে দেখবেন হয় থাকবে টিভি, না হয়ে থাকবে বিবি। কথা বলছেন কিনা? কি থাকবে? টিভি, আর না থাকবে বউকে দিয়ে চা খাওয়াবে, মিষ্টি মিষ্টি কথা। ছেলেরা বলবে আহা হা ভাবি কত সুন্দর। গেল। কিছু বুড়ো আছে, এরা টিভি দেখে না, বিবি দেখে না, কিন্তু গীবত ছাড়ে না। মসজিদে মিটিং ডাকলে যাবে না, মাদ্রাসায় মিটিং ডাকলে যাবে না, চার দোকানে বসবে, খেয়ে লেছে রে, খেয়ে লেছে, মাদ্রাসায় খেয়ে লেছে, ফুরিয়ে দিল, সব সেক্রেটারি খেয়ে নেছে, ও মৌলানা সাহেব খেয়ে নেছে। আল্লাহ বলছে ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল দোজকের কসম খেয়ে আমি আল্লাহ বলছি, ওয়াইল দোজকে যাবে যারা গীবত করে আর যারা গীবত শোনে, দুটোটাই জাহান্নামী। এ ভাই গীবত হয় কি হয় না? যত কুসমালোচনা চার দোকানে করবে। আল্লাযী জামা মালাউ আদ্দাদা। স্বামী বলছে তুই কোরআনের বিরুদ্ধে কাজ করেছি, মাল জমা করেছি, তোর খাজুরে পোকা লেগেছে, কে বেচবে? আমি যাবো না। দেখো আমি মেয়ে ছেলে ভুল করেছি, আমার ভুলের মাসুল তুমি দিও না, আমি ভুল করেছি। কেন গল্প করছিস? কেটে গেছে এখানে, কেটে গেছে। মাইক তুলে মাথায় মেরে মাথা ফাটাবো।
জোরে বলুন নারায়ে তাকবীর। বলছে আমি ঠকবো না, ঠকাবো না। নবী গো আমার ছেলের নাম রাখো। নবীরা স্বাধীন না পরাধীন? আপনারা বলুন, বলুন নবীরা স্বাধীন না পরাধীন? আপনি স্বাধীন। আজ এখান থেকে কাল চলে যাবেন প্রাণসাগরে, প্রাণসাগর থেকে চলে যাবেন বালুর ঘাটে, আপনি স্বাধীন। কিন্তু নবীরা আল্লাহর বিনা হুকুমে এক পা ফেলতে পারে না, আল্লাহর বিনা হুকুমে একটা কথা বলতে পারে না। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহবান মুতাহারাতান ফিহা কুতুবুন কাইয়্যিমা আমা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাব। মহান আল্লাহ বলেন, আমার নবীরা আমার বাইনাত ছাড়া, কিতাব মাফিক ছাড়া কথা বলতে পারে না, যেখানে খুশি সেখানে যেতে পারে না, যা খুশি তাই বলতে পারে না। আমি আল্লাহ তাদেরকে আমার ব্যারিকেডের মধ্যে রেখেছি, আল্লাহর হুকুম হয়নি। মেয়েটাকে বলছে হুজুর নাম রাখো, নবী কথা বলে না। নবী নীরব হয়ে গেল। মেয়েটাকে বাড়ি নিয়ে এলো। কয়েকদিন পরে প্রচন্ড জ্বর হয়ে মেয়েটা মরে গেল। মেয়েটা যখন মরে গেল, মেয়ের মা কেঁদে উঠলো, হায় হায়, নবী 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 করো, তোমার নবী তোমার ছেলেটাকে বাঁচাতে পারলো না। স্বামী বলল, বিবি রে, মিথ্যা ঝগড়া করি কেন? নবীরা হায়াতের মালিক নয়, নবীরা মৌতের মালিক নয়। নারায়ে তাকবীর। নবীরা হায়াতের মালিক, নবীরা মৌতের মালিক নয়। ভাইরা আমার, বিশ্ব নবী, বিশ্ব নবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ এশার নামাজ পড়েছেন। আল্লাহর নবী কিসের নামাজ? এই জোরে বলুন না, এশার নামাজ। এশার নামাজ পড়ে আল্লাহর নবী। ইসলামের সবথেকে বেশি দিন একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটার নাম হলো জঙ্গে খায়বার। একুশ দিন ধরে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে মুসলমানদের জয় হয়েছিল। ওখান থেকে সাহাবীদের ফিরতে পঁচিশ দিন টাইম লেগেছে। এশার নামাজ হয়ে গেছে, নবী বললেন যাও আপন বিবি বাচ্চার সঙ্গে দেখা যাও। পঁচিশ দিন ছেলে মেয়েকে দেখেনি যারা, পাগলের মতো ছুটতে লেগেছে সব আপন আপন ঘরে। আল্লাহর নবী এশার নামাজ পড়ে এক পা এক পা করে বিবিদের ঘরে না গিয়ে ছোট মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার বাড়িতে গেলেন। হাজিদেরকে জিজ্ঞেস করবেন ফাতেমার ঘরটা কোথায়? মদিনায় দেখবেন একটা মসজিদ আছে, সাতটা গম্বুজ, সেই মসজিদের নাম হলো মসজিদে গামামা। গামা মানে মেঘ, মাউন মানে পানি। আকাশের পানির জন্য নবী দোয়া করেছিল, সেই পানিতে মদিনার জমিন ভিজে গিয়েছিল। সেইখানে একটা মসজিদ বানায়েছে, নাম রেখেছে মসজিদে গামামা, অর্থাৎ মেঘ পানি হওয়া মসজিদ। ওর পাশে হলো ফাতেমার বাড়ি। নবীজি ফাতেমার দরজার গেটে গিয়ে ডাকছে, ও ফাতেমা বিনতে মুহাম্মদ। সুবহানাল্লাহ, বাপ কি সুন্দর নাম ধরে ডাকছে। আর আমাদের ডাক টুলি, টুনটুনি, মলি, গেলি, খেলি, হাগলি, মুদলি, ঝর্ণা, বর্ণা, মমতা। নাম রেখেছে কত সুন্দর, ঝেটানি। কি নাম? ঝাঁটু। বেটার নাম রেখেছে ঝাঁটু, আর মেয়ের নাম ঝাঁটান। এরকম নাম আছে না নাই? আছে না নাই? ছেলের নাম রেখেছে মন্টু, পল্টু, ঝন্টু, রতন, স্বপন, তপন, সব কুকুরের নাম। ভালো নাম খুঁজে পাই। ভাইরা আমার, ডাকছে ও ফাতেমা বিনতে মুহাম্মদ, ও মুহাম্মাদের বিটি ফাতেমা, দুখুলুল বাব উখরুজুহা মিনাল বাইতে। বাপ ডেকেছে, মেয়ের কলেজা জেগে উঠেছে। ফাতেমা বলছে, আব্বা জান, আব্বা জান গো, তোমার মেয়ে জয়নাবের বাড়িতে কেন যাওনি? তোমার মেয়ে রোকেয়ার বাড়িতে কেন যাও নাই? এত রাতে মা আমার বাড়িতে কেন এসেছো গো আব্বা? আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, আজ পঁচিশ দিন হলো তোকে দেখি নাই, কলেজে আগুন ধরেছে মা, একটু বার হ, তোর চাঁদ মুখখানা দেখি। মেয়েটি বললেন, বাবা জান আপনি এসেছেন আমি জানি, পঁচিশ দিন হলো আপনার মুখ আমি দেখি নাই। আব্বা গো, আমারও কলেজে আগুন ধরেছে আব্বা, কিন্তু যাব যাব করে যেতে পারিনি। বলল কেন? আমার মাথার ওড়নাটা গেছে ছিঁড়ে, এই ছেঁড়া ওড়না দিয়ে আমি কেমনে দেখতে যাব তোমারে? আমার গায়ের জামাটা গিয়েছে ছিঁড়ে, এই ছেঁড়া জামা শরীর দেখা যায় গো আব্বা, আমি কি বলে তোমার কাছে যাব গো বাবা জান? আব্বা জান গো, এই জন্য তোমাকে দেখতে যাইনি। আল্লাহর নবী বলছেন, ফাতেমা রে, আমার মাথার পাগড়িটা জানলা দিয়ে দিলাম, এই পাগড়িটা পরিধান কর, শরীরে জড়িয়ে একবার আয়, আমি তোকে দেখি। কেন গো আব্বা এত বিচলিত হচ্ছ কেন? বলে ফাতেমা রে, তোকে দেখলে আমার মা আমিনার কথা ভুলে যাই। সুবহানাল্লাহ। ফাতেমা রে, তোর নাকটা আমার মা আমিনার মতো, তোর ঠোঁটটা আমার মা আমিনার মতো, অজভন ফিল উম্মি, তোর চেহারা আমার মা আমিনার মতো। ফাতেমা রে, ছয় বছর বয়সে আমার মা আমাকে নিয়ে গেল আব্বার কবর জিয়ারত করতে। আব্বার কবরের ধারে আমাকে দেখালো, রে বাপ, তোর বাপের কবর জিয়ারত করে এমন দুর্ভাগা কপাল তোর আব্বাকে তুই জীবনে দেখলি না। তোর আব্বার এমন পোড়া কপাল, সারা পৃথিবী তোকে নিয়ে আনন্দ করে, তোর আব্বা তোকে কোলে নিতে পারলো না। বেটারে একবার যা, তোর আব্বার কবর জিয়ারত করতে যা। মা ফাতেমা রে, আমি ছুটে গিয়ে আব্বার কবরের কাছে জিয়ারত করি। মা আমার হাড় রোগে পড়ে গেল, মা আমার মরুর বালুর ওপর পড়ে ওই কবর বাড়ি বনু জোহরার কবরস্থান মোকামে আবু হয়। মা আমার মরে গেল। তোমারে তোকে না দেখলে আমার ভালো লাগে না, তোর চেহারার সাথে আমার আমিনার মিল আছে। আল্লাহর নবী যখন মাথার পাগড়ি জানলার ভিতর থেকে দিয়েছে, ফাতেমা নবীর পাগড়ি গায়ে জড়ায়, আল্লাহ ডাক দিয়ে বলল, জিবরিল, যে নবীর পায়ের ধুলাতে আমার আরশ ধন্য হয়ে যায়, যে নবীর পায়ের ধুলোতে আমার আরশ আলাহিত হয়, জিবরিল রে, সেই নবীর পাগড়ি তার মেয়েকে পরিধান করতে দিয়েছে। জিবরিল রে, তুই একবার যা।